বয়ফ্রেন্ড হোক বা হাজব্যান্ড হোক না কেন, তার গার্লফ্রেন্ড বা তার স্ত্রীর সাথে ইন্টিমেট হওয়ার যে মুহূর্তটা যদি কোনো বয়ফ্রেন্ড বা হাজব্যান্ড ক্যামেরাবন্দি করে রাখে, এটার একদম অপোজে আমি, মানে আমি এটার বিরোধিতা করি। আমি পার্সোনালি এটা একদম পছন্দ করি না। কিন্তু সেটা যখন কোনো বিচারের আওতায় চলে আসে তখন সেটা দেখার বিষয় আছে যে সেই বয়ফ্রেন্ড বা সেই হাজব্যান্ড কি তার সেই ব্যক্তিগত মুহূর্তগুলো এক বা একাধিক মেয়েদের সাথে, গার্লফ্রেন্ড বা স্ত্রীর সাথে, সেগুলো কি ইন্টারনেটে ভাইরাল করেছে এবং তাকে কি ব্ল্যাকমেল করার জন্য কোনো হুমকি দিয়েছে? এইগুলো কিন্তু বিচারযোগ্য। অতএব যে জিনিসটা বিচারের আওতায়, সেই মিডিয়া বেসিসের কথাবার্তাগুলো আমরা এভাবে সোশ্যাল মিডিয়ায় কি বলতে পারি? এবং কারুর গায়ে কি ক্রিমিনাল বা কারুর গায়ে কি একদম সেই তকমাগুলো লাগিয়ে দিতে পারি যেগুলো দণ্ডনীয় অপরাধের মধ্যে পড়ছে? আমার প্রশ্ন হচ্ছে এই জায়গায়, যদি ছেলেটি খারাপ হয়ে থাকে, এই দুটি মেয়ে, যে দুটি মেয়ের কথা বলা হচ্ছে, দিশানি আর রিমি, এই দুটো মেয়ে তো এই ছেলেটির বউ, স্ত্রী ছিল। রিমি এখনও স্ত্রী আছে, দিশানিকে আমি জানি না আইনের আওতায় দিশানি এখনও স্ত্রী আছে না নেই, এগুলো আলাদা ব্যাপার। বাট এই দুটোই, দুজনেই কিন্তু এরা স্ত্রী, একজন ছিল একজন আছে প্রকৃত ভাষায়। তো সেই ক্ষেত্রে এই মেয়েগুলোই বা এই ছেলেটি খারাপ জানার পরেও কেন বারবার এর দিকে ছুটে আসে? এদের সঙ্গে তো সেই ইন্টিমেট হওয়ার সেই ভিডিওগুলোর কোনো সম্পর্ক আছে বলে আমার মনে হয় না, কারণ এরা স্ত্রী থেকেছে, একজন স্ত্রী থেকেছে, একজন স্ত্রী আছে। যাই হোক, পুরো ব্যাপারটা শুনতে থাকো, আমার কিছু বলার আছে, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। চল, ভিডিও শুরুর প্রথমে আমি একটা কথা বলে রাখি, আমি কারোর পক্ষে বিপক্ষে হয়ে কাউকে ছোট করার জন্য, কাউকে অপমান করার জন্য এই ভিডিওটা একদমই নয়। আমি নিজের মুখে বলে দিলাম ভিডিওর প্রথমে। একজন ভিউয়ার্স হিসেবে ইউটিউব খুললে, একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে, যেহেতু কন্ট্রোভার্সিটা না, একটা ক্রিয়েটার হিসেবে যেহেতু আমি ইউটিউবে আছি, আমার কতগুলো প্রশ্ন এই সমাজসেবিকা ম্যাডামের কাছে। সেটা হচ্ছে, সমাজসেবিকা ম্যাডামের লাইভ ভিডিও কদিন ধরেই দেখছি, আমি ভিডিও বানাতে পারিনি, আজকে ভিডিওটা বানাচ্ছি। সেটা হচ্ছে, ম্যাডাম কালকেই কতগুলো কথা বললেন, আমি শুনলাম যে প্রীতমের ব্যাপারটা কতদূর এগিয়েছে, সেটা উনি মাঝে মাঝেই কতগুলো চ্যানেলের থ্রুতে, শুধু একটা চ্যানেল না, ম্যাডাম কি বলছেন, একটা আকাশবাণী কোর্ট হিসেবে প্রত্যেকটা ক্রিয়েটার, বেশ কিছু ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তারা নিজেদের চ্যানেলে সেই বার্তাগুলোকে তুলে ধরছে মনিটাইজেশন অন করে, এবং হাজার হাজার ভিউজ কামাচ্ছে। এবার তোমরা বলতেই পারো, দিদি তোমার কি তাহলে ভিউজের জন্য হিংসা হচ্ছে? আরে না, ম্যাটারটা সেটা না। এই পুরো ব্যাপারটা ম্যাডাম যেহেতু আইনের সাহায্য নিয়ে করছেন, আমি কতগুলো আইনি প্রশ্ন ওনাকে করতে চাই যে এই যে এই চ্যানেলগুলো কিছু আইনি কথাবার্তা, ম্যাডামের কথাবার্তাটা তো আইনি কথাবার্তা, ম্যাডামের কিন্তু নিজস্ব কোনো চ্যানেল নেই। ম্যাডাম যদি নিজের চ্যানেল থেকে, কারণ ম্যাডাম একজন নিজে বলছেন যে উনি একজন মানবাধিকার কর্মী সামথিং, যা হোক কিছু একটা বলছেন, যা হোক একটা ব্যাপার। তো ম্যাডাম যদি নিজের চ্যানেল থাকতো ম্যাডামের, সেখানে ম্যাডামের নিজস্ব একটা লাইসেন্স থাকতে পারে, সেই লাইসেন্স ওয়াইজ ম্যাডাম মিডিয়ার বিভিন্ন কথাবার্তা, মিডিয়া বেসিসের কথাবার্তা নিজে তুলে ধরতে পারতে নিজে তুলে ধরতে পারতেন। কিন্তু এই চ্যানেলগুলো নিজস্ব কি লাইসেন্স আছে এই ধরনের আইনের কথাবার্তা বলার জন্য? আইনের যে কোনো কথাবার্তা আলোচনা বা মিডিয়ার যেসব যে সমস্ত কল রেকর্ডিং হ্যানা ত্যানা যেগুলো ফাঁস করছে, কারণ আমরা দেখেছি এই দিক থেকে যদি কিছু ঘটনা ঘটে থাকে ওদিক থেকেও কিন্তু অনেক কিছু নোংরা ঘটনা ঘটছে। কারণ কোনো মানুষের পারমিশন ছাড়া, উইদাউট my permission, আমার ভয়েস ক্লিপ বা ক্লিপিংস না, ভয়েস রেকর্ডিং কেউ কিন্তু কখনো রিভিল করতে পারে না। পারে যদি তার কাছে মিডিয়া লাইসেন্স থেকে থাকে তো। তবে এই মিডিয়া বেসিসের কথাবার্তা আমরা সেই কনভারসেশনগুলো তুলে ধরতে পারি, এটা কিন্তু একটা দণ্ডনীয় অপরাধ। তাহলে ম্যাডাম যাদের চ্যানেলে এই কথাগুলো বলছেন, আপনাকেও তো আইনি পথে এগোতে হবে। তাহলে আপনি আইনের বিরুদ্ধে কি করে এই কাজগুলো করছেন? আমার এগুলো একজন ভিউয়ার্স হয়ে ছোটোখাটো কয়েকটা প্রশ্ন। আমি দেখতে পাচ্ছি প্রীতমের বিরুদ্ধে যে কেসটা আনা হয়েছে সেটা সবাই জানো, ম্যাডাম বারবার বলছেন পাঁচশো পাঁচ, তার মানে হচ্ছে সোশ্যাল মিডিয়ায় বসে কিছু ভুলভাল তথ্য ছড়ানো পাবলিককে, ওই তো যেমন প্রীতম যেসব অ্যাটেম্প করেছিল, আমি আর বারবার বলছি না। তো এই যে ব্যাপারগুলো, এইগুলো ভুলভাল তথ্য, ভুল কিছু ধারণা মানুষের মনে, এই যে চাইল্ড ম্যারেজ, এইরকম ধরনের প্রথা এবং অতিরিক্তভাবে বিভিন্ন মেয়েদের সাথে সম্পর্কে জড়ানো, এই ব্যাপারগুলোকে সোশ্যাল মিডিয়াতে প্রমোট করছে, এইটাই তো। এবং নোংরা কিছু অকথ্য গালাগাল। আমি ডে ওয়ান থেকে একটা কথাই ম্যাডামকে বলে আসছি, আপনি যে চ্যানেলগুলোতে উঠে লাইভ করেন, যে চ্যানেলগুলোকে আপনি বেছে নিয়েছেন, সেই চ্যানেলগুলোর মুখের ভাষা নোংরা থেকে নোংরাতম। আপনি তাদের চ্যানেলে বসে কি করে সেই নোংরামি যারা প্রমোট করছে, আপনি সেই চ্যানেলের সেই মানুষগুলোকে সঙ্গে করে নিয়ে ঘুরছেন এবং সেই মানুষগুলো চ্যানেলে বসে আপনি একটা আইনি আকাশবাণী মানুষকে প্রমোট করছেন। আপনি কি করে সেই কাজটা করতে পারছেন? আমি বলছি না যে আপনি ভুল করছেন, খুব ভালো করছেন। প্রীতম যদি কোনো দোষ করে থাকে বা ওর পরিবার যদি কোনো ভুল করে থাকে, সাজা পাক, এসব আঁচল দিয়ে ওড়না দিয়ে ঢাকার কোনো জায়গাই নেই। কিন্তু যে জঘন্য নোংরামিগুলো ঘটছে, আপনি যাদেরকে সাপোর্ট করছেন, তারা দিনের পর দিন আপনার নাম বলে কথায় বলছে, হ্যাঁ বাড়িতে আইনি লেটার আসবে, চিঠি আসবে, আমাদের মাথার উপর আপনার নাম করে বলছে তার হাত আছে। তার মানে আপনার নাম করে আপনার পিছ পিছে আপনি কি ভিডিওগুলো দেখছেন নাকি আপনি এই ভিডিওগুলো এড়িয়ে যাচ্ছেন? মানুষ আপনাকে প্রশ্ন করছে, আমি একজন সাধারণ ভিউয়ার, আপনি ক্রিয়েটার ছেড়ে দিন, আমি একজন ভিউয়ার, আপনাকে আমি প্রশ্ন করছি ম্যাডাম যে আপনি কি করে এই জিনিসগুলোকে না দেখে আছেন, অথচ আপনি একটা বাইশ বছর বয়সী একটি ছেলের উপর আপনি এতগুলো এফআইআর আপনি করুন বা আদার্স পার্সন সকলে মিলে করুন, যাই করুন, করেছেন, আপনি করেছেন, ভুল করেছেন আমি এটা বলছি না। আপনি যখন করেছেন তাহলে আপনার আশেপাশে যে মানুষগুলোকে নিয়ে আপনি চলছেন, আপনার তো তাদের দিকেও লক্ষ্যটা দেখা দরকার। কারণ চ্যারিটি বিগিনস অ্যাট হোম। আমি যে বাড়িতে আছি, আমি যে ঘরে আছি, আমার পরিবারের লোকজন নোংরামি করে বেড়াচ্ছে, আমি পরের নোংরামি নিয়ে এফআইআর করতে বসেছি, এই জিনিসগুলো কিন্তু চোখে লাগা। আর সব থেকে বেশি চোখে লাগে, আপনি বলছেন মানবাধিকার কমিশন, মানে কি মানুষের অধিকার। প্রীতমের বেলায় অধিকার একরকম, এই মানুষগুলোর বেলায় অধিকার একরকম, ম্যাম এগুলো তো হয় না। প্রত্যেকের সমান অধিকার, প্রত্যেকটা মানুষের সমান সমান অধিকার পাওয়া দরকার। আশা করি আমি বোঝাতে পারছি প্রত্যেকটা মানুষকে। এখানে কারোর দোষ ঢাকা দেওয়ার নয়, ক্রাইম যে করবে, ভুল যে করবে, সেটা দণ্ডনীয় অপরাধ, তার শাস্তিযোগ্য, সে যেই করুক। আমার কাছে প্রসঙ্গ হচ্ছে এটা।
এবার একটা ব্যাপার হচ্ছে, আপনি সোশ্যাল মিডিয়ায় বসে লাইভে বসে আপনি দিশা দিশানিকে বলছেন ফাঁসানি একটি মেয়ে, তাকে আপনি বলছেন এইরকমভাবে ভাষা ডাইনি, তাকে আপনি বলছেন রক্ষিতা, এইভাবে আপনি তাকে বলছেন। আমরা কি মেয়েরা বা কোনো মানুষ এই কথাগুলো বলতে পারি? মেয়েরা কেন, ছেলে মেয়ে উভয় কোনো মানুষকে কটাক্ষ করে বলা মানেই তো একটা দণ্ডনীয় অপরাধ, ক্রাইম। কারণ আপনি আমি আইনের দ্বারস্থ হতে পারি, আপনি কি বিচার পাইয়ে দিতে পারেন? আপনি কি মহামান্য বিচারপতির জায়গায় বসতে পারেন? নাকি আপনার সেই ট্যাগটা আপনার গায়ে আছে যে আপনি মহামান্য বিচারপতি হয়ে গেছেন, তাহলে আপনি রায়টা দেবেন? সেখানে আমি মাথা নিচু করে মেনে নিলাম যে মহামান্য বিচারপতি বলেছেন ওই মেয়েটি রক্ষিতা। কিছু টার্ম আমরাও জানি, গালাগাল আমরাও জানি, কিন্তু সোশ্যাল মিডিয়ায় কেন দেবো? প্রশ্নটা তো এই জায়গায়, আপনার অবজেকশন তো এই জায়গায়। গালাগালি কম বেশি সবাই জানে। আপনার মুখ থেকে আপনার মুখ থেকে বেশ্যা কথাটা আমরা শুনেছিলাম, এই ওয়ার্ডটা আপনার মুখ থেকে আমরা শুনেছিলাম ম্যাডাম। আপনি একজন নারী, আপনি একজন মানুষ সবার আগে। আমার জন্য যেটা লাগু আপনার জন্য সেটা লাগু। আপনি যদি ভুল করেন কোর্টের আইনের দ্বারস্থ আপনাকেও হতে হবে, আমাকেও হতে হবে। তাহলে সেই জায়গায় আমরা প্রত্যেকে মানুষ, আইনের কাছে আমরা প্রত্যেকে নগণ্য। যদি কেউ আপনার বিরুদ্ধে কমপ্লেন করে ম্যাডাম, আপনাকেও লড়তে হবে, আমার বিরুদ্ধে যদি কেউ করে আমাকেও লড়তে হবে, কারণ আমরা সাধারণ মানুষ। খুব সিম্পল কথা। তাহলে প্রত্যেকটা মানুষকে একটা দায়রার মধ্যে থাকা দরকার। এই জায়গাটা পার্সিয়ালিটি কেন? বিচার করতে গেলে ইম্পার্সিয়ালিটি দেখাতে হয়, পার্সিয়ালিটি করে কেন? আমার ব্যাপারটা হচ্ছে সেই জায়গায়, আমার বক্তব্য এই জায়গায়। আজকে আপনি বলছেন যে প্রীতমের দিদা, প্রীতমের মাসি, প্রীতমের এই সেই। আমার কাছে প্রশ্ন হচ্ছে, এই প্রীতমের মাসির চ্যানেল বহু আগে থেকে ছিল। প্রীতম যদি এতটাই নোংরা হতো, যে কথাগুলো উনি উনি আজকে বলছেন, এই কথাগুলো উনি আজ আগে বলেননি কেন? কেন বলেননি? যে ক্রাইম করে, যে ঘটনা ঘটায়, নোংরামি করে, আর যে সহ্য করে, দুজনেই সমান দোষী। আজকে এই মানুষটি কেন এসে সামনে থেকে বলছেন? এবং প্রীতমের দিদারও কিছু কথাবার্তা আমি শুনলাম, যেটা ওনার পার্সোনাল ক্ষোভ, এটা করেনি কেন, এটা করেনি, এটা বলেনি, এটা করেনি, ওই জায়গাটায় ওনার প্রবলেম হচ্ছে। উনি মেনে নিতে পারছেন না ওনার ক্ষোভ, রাগ, এই জন্য। ওনার মেয়ে নোংরা, ওনার জামাই নোংরা, ওনার নাতি নোংরা, এতদিন কেন চাপা ছিল? আজকে যখন আইনের সামনে সবকিছু এসে গেছে, তখন এটা তো মানুষ, প্রত্যেকটা মানুষ বুঝতে পারবে যে নিজেকে বাঁচানোর জন্য চেষ্টা চলছে। কিন্তু এতদিন এই ছেলে মেয়েটার মুখ দেখিয়ে কেন বলা হয়েছে? এই মানুষগুলো প্রীতমের মামা, মাসি, বাড়ির লোক দুদিন আগে লাইভে দাঁড়িয়ে আমরা শুনেছি, লাইভে বসে বসে চূড়ান্তভাবে গালাগাল দিয়েছে, রিমিকে ভার্বালি রেপ করার কথা বলেছে। সেই সমস্ত তথ্য আমাদের কাছে আছে, আপনি বলুন, আমি আপনাকে পাঠিয়ে দিচ্ছি। তাহলে তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই কেন? তাদের বিরুদ্ধে কোনো এফআইআর নেই কেন? কারণ আপনি তো, আপনার তো কারোর সাথে পার্সিয়ালিটি করার দরকার পড়বে না। আপনি মানবাধিকার কর্মী, প্রত্যেক মানুষের অধিকার আপনি পাইয়ে দেবেন। আপনি যখন এগিয়ে গেছেন প্রীতমের নামে, আমি জানি না প্রীতম উনিশ বছর আগে কি করেছে, আমি যতটুকু জানি যে দিশানির সাথে কি করেছে না করেছে, যদি কিছু করে থাকে অবশ্যই তার শাস্তি প্রাপ্য, ঠিক আছে, আমি তো ওকে আড়াল করছি না। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই সব মেয়েগুলো আজকের দিনে দাঁড়িয়ে প্রীতমের জন্য পাগল।
আমরা জানি একটা ছেলে যদি আপনি, আমি অনেকের কাছে শুনতে পাচ্ছি, অনেক ভিউয়ার্স আমাকে কমেন্ট করছে ভিডিওতে বা লাইভে যে প্রীতমের ফোনে এমন কিছু দেখা গেছে যে আপনিও বলেছেন যে যেগুলো ও অল্প বয়স থেকে মেয়েরা কেন ওর কাছে অ্যাট্রাক্ট হয় ওর দ্বারা, কারণটাই হচ্ছে এটা যে ওর কাছে কিছু তথ্য থেকে থাকে, ও কিছু তথ্য ফোনের মধ্যে বদ্ধ আবদ্ধ করে রেখে দেয়। তো তাহলে সেই ভিডিওগুলো দেখলে তো প্রমাণ পাওয়া যাবে যে একটা মেয়েকে আমরা রেপ, একটা মেয়ে যখন রেপ হয় ঠিক তার রিয়াকশানটা কেমন থাকে। একটা মেয়ে নিশ্চয়ই শুয়ে থেকে ইচ্ছা করে রেপ হয় না, নিশ্চয়ই সে নিজেকে বাঁচাতে চাইবে, সে নিজে ছেলেটার প্রতি আক্রমণ করবে, ছেলেটাকে আঁচড়াবে, ছেলেটাকে হার্ম করার চেষ্টা করবে। খুব স্বাভাবিক ব্যাপার, খুব স্বাভাবিক ব্যাপার। এতরাজ মুভিটা দেখেছেন নিশ্চয়ই, বা অনেকে নিশ্চয়ই দেখে থাকবেন। এগুলো তো মহিলাদেরকে অ্যাওয়ার করা, মানে অ্যাওয়ারনেসের জন্য এই মুভিগুলো, যে কি করে একটা মেয়েকে, একটা মেয়েও কিন্তু একটা ছেলেকে কোনোভাবে ফাঁসিয়ে দিতে পারে, কিন্তু তার ভিডিও ক্লিপস তার প্রমাণ, সিসিটিভি ফুটেজ তার প্রমাণ, রেকর্ডিংস তার প্রমাণ, এটার দ্বারা সেই মুভিটা দেখানো হয়েছিল। তো সেই ক্ষেত্রে একটা মেয়ে নিশ্চয়ই শুয়ে থেকে আনন্দ নিতে নিতে রিল্যাক্স মুডে রেপ হবে না। রেপ হতে গেলে তাকে সে যদি রেপ করে একটা ছেলে, দিনের পর দিন, দিনের পর এই প্রত্যেকটা মুহূর্তে সে নিজেকে বাঁচাবার চেষ্টা করবে। তো এগুলো আমরা ভিডিও থেকে দেখলেই ক্লিয়ার হয়ে যাব। অতএব এই ধরনের কিছু তথ্য আপনি নিজের তো আপনার চ্যানেল নেই, বিভিন্ন চ্যানেলের লাইভে উঠে বলছেন। আমার কাছে কথা হচ্ছে, একটা কেস আপনি করেছেন, অবশ্যই আপনি করেছেন, নিশ্চয়ই আপনি কিছু জানেন, আপনি দেখেছেন ভুল তথ্য। আমরাও দিনের পর দিন দেখে আসছি এই ছেলেটিকে দুটো বিয়ে করতে, এই করতে, ওই করতে, দুটো মেয়ে ওর বাড়ি চলে আসছে, এ আসছে, ও যাচ্ছে, এইসব মামার বাড়ির আবদার আর কি যাকে বলে, ছেলের হাতের মোয়া বানিয়ে দিয়েছে জীবনগুলোকে। আপনি এগিয়েছেন, ভালো হয়েছে, কিন্তু আপনি যেভাবে দিনের পর দিন ওই মহিলাগুলো লাইভে বসে ভিডিও করছেন, ওদের কি কোনো লাইসেন্স আছে, মিডিয়া লাইসেন্স, যেখানে আপনি কেস সংক্রান্ত তথ্য আলোচনা করছেন? আপনার নিজস্ব একটা চ্যানেল থাকুক, হিউম্যান রাইটসের আপনি একজন পদাধিকর্তা কর্ত্রী, তো সেই হিসেবে আপনার চ্যানেলে সেটা মানায়। কিন্তু এই যে দিনের পর দিন এই যে চ্যানেলের হোল্ডাররা যারা আপনাকে নিয়ে লাইভ করছে, আপনি ভিডিও করছেন, তো সে মানে লাইভে আছেন, আপনার কথাবার্তা ভিডিওতে ছাড়ছে, দিনের পর দিন এরা এই কিছু নোংরা মহিলাগুলো, কিছু নোংরা মানসিকতার মানুষ, কেন বলছি নোংরা, কারণ তারা প্রত্যেকটা মুহূর্তে গালাগালি দিয়ে চলেছে, একটা সেকেন্ড তারা থেমে নেই। তো সেই ক্ষেত্রে আপনি কি করে এই মানুষগুলোকে সাপোর্ট করে এই ধরনের কিছু মানুষগুলোকে আপনি মাথায় তুলছেন? আমার কাছে প্রশ্ন হচ্ছে এটা, চ্যারিটি বিগিনস অ্যাট হোম। আমি সবসময় যেটা ঝাঁট দেওয়া শুরু করব, নোংরা পরিষ্কার করা, আগে নিজের বাড়িটা দেবো, নিশ্চয়ই আমি নিজের বাড়িটাকে নোংরা করে রেখে আমি রাস্তাটা আগে ঝাঁট দিতে যাবো না, তাহলে ব্যাপারটা খুবই হাস্যকর। তো আমার মনে হয় এই কথাগুলো বলার দরকার আজকের দিনে, আজকের দিনে দরকার, কারণ আমি একজন সাধারণ মানুষ, আমি দেখতে পাচ্ছি মিডিয়া খুললেই এই হচ্ছে, ওই হচ্ছে, এই হচ্ছে, এগুলো কেন হচ্ছে, কেন হচ্ছে? সব থেকে বড় কথা, একটি মেয়ে আজকে কত বড় অসহায়। আজকে আপনি জানেন যে নাবালক অবস্থায় ছেলেটির দুবার বিয়ে হলো, তারপরেও যেখানে নাবালক অবস্থায় বিয়ে হলো সেই জায়গায় আমরা জানি দিশানির সাথেও যখন বিয়ে হয়েছিল প্রীতম নাবালক, এবং রিমির সাথে যখন বিয়ে হয়েছে তখন তার বাবা অলরেডি তার নামে পস্কো কেস করে দিয়েছে। তাহলে সেই কেসটা হবার পরে যখন বিয়েটা হচ্ছে দুজনের, সেটাই তো ইনভ্যালিড। তারপরে আপনি কি করে জোর করে ঢুকিয়ে দিলেন একটা ইনভ্যালিড বিয়েকে? আপনি কি করে জোর করে ঢুকিয়ে দিলেন? ঠিক আছে, আমি মেনে নিলাম যে বিয়েটা ভ্যালিড, সাত পাকে ঘুরে বিয়ে হয়েছে, চলো সাত পাকে ঘোরা সপ্তপদী মতে একটা ভ্যালিড, কিন্তু আজকে যে ছেলেটা এতটা নোংরামি করছে, এতটা খারাপ কাজ করছে, আপনি কি করে সেই ফ্যামিলিতে মেয়েটাকে জোর করে ঢুকিয়ে দিয়ে এলেন? মেয়েটা তো জীবনের সংশয় হতে পারে, প্রাণের সংশয় হতে পারে। একটা কেস ফিনিশ হোক, আমি মেয়েটাকে নিয়ে গিয়ে বাপের বাড়িতে রেখে আসি, ছেলেটি অতিরিক্ত ভয়ঙ্কর, যার জন্য আপনি ছেলেটির নামে কেস করেছেন, ছেলেটির মা বাবার নামে কেস করেছেন, মানে ছেলেটির পরিবারের নামে কেস করেছেন, মায়ের নামে। তো সেই ক্ষেত্রে আপনার তো উচিত মেয়েটিকে মেয়ের মায়ের বাড়িতে রাখা। মেয়েটির মা মেয়েটিকে সোশ্যাল মিডিয়ায় বলছে যে তুমি শ্বশুর বাড়িতেই থাকো, আমার মেয়ে শ্বশুর বাড়ি করতে দাও, তোমরা বাঁচাও, বাঁচাও শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি বাঁচাও মানে কি? আমরা জানি হাজব্যান্ড, শ্বশুর শাশুড়ি এসব নিয়ে সংসার হয়, আগে হয় হাজব্যান্ড। যে ছেলেটি কেসে জর্জরিত, ছেলেটিকে আবার নাকি দেওয়া হবে কেস, সেই ছেলেটিকে নিয়ে মেয়েটি সংসারটা করবে কি করে? তাহলে মেয়েটির সংসারটা কীরকম? আপনি মেয়েটিকে জোর করে ঢুকিয়ে দিয়ে এলেন, আবার বলছেন মেয়েটির সংসারটা তোমরা বাঁচাও, মেয়ে ওখানেই থাকবে। একটি মেয়ে সংসার করবে কি করে? আপনি এভাবে শুধরাতে পারবেন? একটি ছেলের মনে দিনের পর দিন মেয়েটির নামে ঘেন্না আসবে, কারণ কেন? মেয়েটির বাবা মাও এর মধ্যে জড়িত আছে। মেয়েটির বাবা মা যদি সাইডে জড়িত আছে কি না আছে আমার দেখা দরকার নেই, কিন্তু সোশ্যাল মিডিয়ায় বসে বলছে যে ম্যাডাম যা করছেন খুব ভালো করছেন, তার মানে এটাকে উনি সঙ্গ দিচ্ছেন। তাহলে মেয়েটি এখানে কোথায় সেফ? মেয়েটি তো অসহায়, মেয়েটির মাও নিতে চাইছে না। সংবিধানে কোন জায়গায় বলা আছে যে মেয়ে বাপের বাড়ি যেতে পারবে না, পাড়ার লোক খেদিয়ে দেবে? সংবিধানে বলা আছে? সংবিধানে আমি যতটুকু জানি মেয়েদের অধিকার, মেয়ের বাবার হোক মায়ের বাড়িতে হান্ড্রেড পার্সেন্ট, যেহেতু সে কন্যা সন্তান পুত্র সন্তান যাই হোক, মেয়েদের বাড়িতে অধিকার আছে, মেয়েরা আইনি মতে থাকবে। আর আইনের বাইরে তো কোনো কাজ হচ্ছে না আপনার কথা অনুযায়ী। তাহলে এই এতগুলো প্রশ্ন আমার মনের মধ্যে ছিল। তার মানে আজকের দিনে মেয়েটি সব থেকে বেশি অসহায়, মেয়েটির মা বাবাই মেয়েটিকে চায় না, যার জন্য আজকে ওই রকম একটা খারাপ ছেলে প্রীতম, যার নামে এতগুলো কেসে কল করার কথা বলা হচ্ছে এবং কেসে ঝুলছে, সেই মেয়েটি সেই বাড়িতেই আছে। তাহলে বুঝতে পারছো আজকের দিনে এই রিমি বলে মেয়েটি কতটা অসহায়, কতটা এর খারাপ সিচুয়েশন, যার মা বাবা পর্যন্ত মেয়েটিকে চায় না। আগে মা বাবা চায় সন্তানকে সেফ জায়গায় রাখি, তারপর আমি স্টেপ নেবো ছেলেটির বিরুদ্ধে। কিন্তু আজকে মেয়েটি ওই খারাপ জায়গার মধ্যে আছে, যে জায়গাটাকে দেখানো হচ্ছে যে অতিরিক্ত খারাপ, শ্বশুর বাড়িটা খারাপ, মানুষগুলো খারাপ, আমি কি করে আমার মেয়েকে ওই নোংরা জায়গার মধ্যে ছেড়ে আসবো? আমি মানছি যে হাজার সময় নজরদারি চললো, হাজার সময় টেলিকাস্ট হচ্ছে, মেয়ের যেন ক্ষতি না হয়, কিন্তু মেয়েটি তো মানসিক অবসাদগ্রস্ত হয়ে যেতে পারে এই ক্রিমিনাল মাইন্ডেড মানুষগুলোর সাথে থেকে থেকে, যেটা আপনি বোঝাতে চাইছেন। কিন্তু তবুও বলবো, যতক্ষণ না মাননীয় বিচারপতি এখনও রায় দিচ্ছেন যে ও ক্রিমিনাল নয় বা ক্রিমিনাল, ততক্ষণ পর্যন্ত আমরা কাউকে সোশ্যাল মিডিয়ায় বসে কেউ বলতে পারি না, কারণ আমরা প্রত্যেকের সাধারণ মানুষ, যে ও একটা ক্রিমিনাল, যতক্ষণ না পর্যন্ত। কারণ এইরকমভাবে এইরকম ট্যাগ লাগানো যায় না। দিনের পর দিন সুতপা বলে যে মেয়েটি বারবার বলছে আমাকে ডাইনি বলা হচ্ছে, এমনকি দিনের পর দিন এই দিশানিকে ডাইনি ডাইনি বলে আক্রমণ করা হচ্ছে, বাঁজা বাঁজা বলে আক্রমণ করা হচ্ছে, আপনি এর বেলায় কি বলবেন বলুন? আমি যতদূর জানি সোশ্যাল মিডিয়াতে বসে ভিডিওর সামনে ক্যামেরা খুলে কোনো মহিলাকে ডাইনি ডাইনি বাঁচা বাঁচা বলা ততটাই দণ্ডনীয় অপরাধ যতটা একটা মেয়েকে পতিতা বলাটা অপরাধ।
আপনি পতিতা সমাজকে নিয়ে আপনি আন্দোলন করতে পারেন অবশ্যই, তাহলে তো এইদিকে ডাইনি বা বাঁজা এই ধরনের যে যে মায়েরা বাঁজা, যাদের কোল আলো করে এখনো সন্তান আসেনি, সেই মায়েরাও তো রাস্তায় নেমে বিক্ষোভ করতে পারে যে দিনের পর দিন এই শ্রেণীটাকে বাঁজা বাঁজা বন্ধা বলে এক বারবার মেয়েটিকে আক্রমণ করা হয়েছে। আপনি এটার বিরুদ্ধে কি বলবেন? আমি যতদূর আইনের যতটুকু জানি, শুনেছি যে এটাও কিন্তু এটাও কিন্তু দণ্ডনীয় অপরাধ। আপনি কি বলবেন এটার বিষয়ে? যখনই কোনো মানুষ আপনার, আপনি যে লাইভ করেন, যখন কোনো মানুষ যুক্তি দিয়ে তর্ক দিয়ে কথা বলতে চায়, তখনই আপনি তাকে লাইভ থেকে নামিয়ে দেন এবং তাকে অকথ্য ভাষায় গালাগাল করতে থাকেন। সেই ক্লিপিংসগুলোও আমাদের কাছে আছে। কেন? হয় আপনি যুক্তি দিয়ে বলবেন, এই যে আমি এতক্ষণ ভিডিও করলাম, এই একটা ভিডিওর মধ্যে, কারণ আমি যুক্তি দিয়ে কথা বললে আমার তো গালি নোংরা কথার দরকার পড়বে না। আর এটাও বলতে লাগে না how much I am educated, তাই তো? আমি কতটা এডুকেটেড সেটা বলারও দরকার পড়বে না, কারণ আমার শিক্ষা আমার কথায় ফুটে উঠবে। আমি কতটা এডুকেটেড সেটা বলার দরকার পড়বে না। আপনি যদি মানবাধিকার কমিশনের কোনো একজন মানুষ হন, আপনার যতটা যতগুলো ডিগ্রি লাগার কথা, যে ট্যাগগুলো আপনার গায়ে থাকার কথা আছে বলেই আজকে আপনি ক্ষমতার ব্যবহার করছেন। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমার কোনো জায়গায় মনে হচ্ছে আপনিও কোনো জায়গায় এই মানুষগুলোকে সাহায্য করছেন, যারা নোংরা কথা বলছে, নোংরা গালাগাল করছে, আপনি তাদের চ্যানেলকে প্রমোট করছেন, কারণ সেই চ্যানেলগুলোতে আপনার টেলিকাস্ট হচ্ছে, আপনি লাইভ করছেন, আপনার আকাশবাণী সেই চ্যানেলগুলোতে টেলিকাস্ট হচ্ছে। এই বিষয়ে আপনার কি মতামত? মানে আমি জানতে চাইছি। প্রথমেই বলেছিলাম যে কারোর পক্ষেও নই, কারোর বিপক্ষেও নেই, কাউকে আঘাত করা অপমান করাটা আমার ভিডিওর মধ্যে কোনো রকম ইন্টেনশন নেই, আর কেনই থাকবে। তো চলো বন্ধুরা, ব্যাপারটা হচ্ছে এটাই, অপরাধী প্রচুর আছে, ধরে ধরে পড়ুন না। বিচার করতে গেলে কি বলে, নিউট্রালি বিচার করতে হয়, ঠিক আছে, নিউট্রালি। তো সেইভাবে দেখুন আপনি কি করতে পারেন, আমরাও দেখতে থাকি। চলো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আমার মনে হয় না যে এরকমভাবে বিচার করা যায় বলে। বিচার করতে গেলে চোখ বন্ধ করে বিচার করতে হয়, এই জন্য আইনের দুটো চোখ বন্ধ থাকে। এটার মানে আইন অন্ধ নয়, আইনের কাছে দুজনেই সমান। যে যে অন্যায় করবে সেই শাস্তি পাবে। এই না যে প্রীতম ভালো এ খারাপ, এ ভালো প্রীতম খারাপ, এটা না। ব্যাপারটা হচ্ছে এই জায়গায় কে দিশানিকে এনেছিল, কে কি করেছিল, কে এনেছিল, কেন করেছিল, সবই ভিডিওর মাধ্যমে দেখা যায়। তো চলো বন্ধুরা, তোমরাও মজা নাও, সার্কাস চলছে, কারণ এখন ইউটিউব খুললেই সার্কাসই চলছে, কি বলবো। আমরা শুধু এন্টারটেন, মানে কি বলবো, আমাদের এন্টারটেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে সোশ্যাল মিডিয়াতে। ভিডিও খুলছি, এই এক ঘটনা, চোর পুলিশ, চোর পুলিশ, চোর পুলিশ, এবার মানে আলা হয়ে যাচ্ছি, বোর হয়ে যাচ্ছি। চলো সবাই ভালো থেকো, টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি কিছু ভুল বলে থাকি, টাটা।